হ্যালো এই ফুটবল লাভাররা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো আশা করি। তো আজকে একটি স্কিল মারবো, নেইমারের যেই নতুন ইভেন্টটা আসছে সেখান থেকে স্কিল মারবো একটি। তো আমরা এখন ইভেন্টে চলে যাব। ইভেন্টে চলে আসছি। এখানে ম্যান আছে একশো, এর মধ্যে ভালো স্কিল আছে চারটি। তো আমরা নেইমারের কার্ডটা ভালো করে দেখে নিব, দেখি কার্ডটার মধ্যে কেমন ভালো কালেকশন আছে। তো দেখতেছি কার্ডটার মধ্যে ভালো কালেকশন আছে। মূলত বিষয় নেইমার যারা যারা পাইছো তাদের কাছে নেইমার একশো পাঁচ বা ছয় হবে। নেইমারের কার্ডটা ভালো, মোটামুটি অনেক ভালো। তো আমরা কার্ডটা ভালো করে দেখে নিব। এখন আমরা স্কিল মারবো। তো এখন আমরা স্কিল মারতেছি, একটা, দুইটা, তিনটা মেরে দিব এখন। দেখা যাক কাকে ভাই। ও ভাই ইপিক সামটাইম, ও ভাই নেইমার, নেইমার, নেইমারকে পেয়েছি না। আর এফ এম ব্রাজিলের ভালো একটি খেলোয়াড় পেয়ে গেছি, অ্যাটাকিং ভালো খেলবে, মূলত সে একশো তিন বা দুই খেলবে। এই কার্ডটা ভালো। দেখা যাক আমরা কয় নাম্বার স্কিলটা পেয়েছি, দেখে নিব এখন। ও ভাই তিন নাম্বার স্কিলটি পেয়ে গেছি। তো নেইমারকে পাওয়া হলো না। তো আমরা তিন নাম্বার স্কিলটি পেয়ে গেছি। তো এখনও যারা যারা Mr.Rs ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, ওটি শীঘ্রই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।